নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি Adenium গাছ সম্পর্কে আপনাদের কতকগুলো টিপস দিই, ভালো করে শুনে রাখুন। এই তথ্যগুলো শুনলে আপনার অনেকটাই কাজে আসবে, তাই জন্য ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। স্কিপ করে দেখলে অনেক তথ্যই মিস করে যেতে পারেন। তাই আসুন ভিডিওটি মন দিয়ে সম্পূর্ণরূপে দেখতে থাকি। দেখুন, এই যে Adenium গাছের যে ফুলটি হয়েছে, দেখুন কত সুন্দর, ডবল পেটেল, পুরো একদম গোলাপকে হার মানিয়ে দেবে। এই গোলাপের রংটি এমনই যা কিনা ফোনে ধরা দেয় না। এই যদি রোদের মধ্যে আমি এটাকে ক্যামেরা বন্দি করি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই গাছটিকে আমি অন্ধকারে বা একটু ছায়াই এনেছি, যার কারণেই আপনারা সঠিকভাবে বুঝতে পারছেন যে এই ফুলের কালার এবং পেটালের আকৃতিগুলো। এত সুন্দর আকৃতি ডবল পেটালের এই রকম ফুল আমার কাছে আরও দু একটি আছে, কিন্তু এত সুন্দরভাবে ফুটে ওঠে না। এই ফুলগুলো এত সুন্দরভাবে ফুটে ওঠে, ঠিক যদি তুলে কাউকে দেখানো হয় সে ভাববে এটি গোলাপ। শুধুমাত্র এর সুবাসটিই নেই, রঙে এবং সৌন্দর্যে কিন্তু গোলাপের থেকে কোনো অংশে কম নয়। এই গাছে কিন্তু ফুল খুব একটা বেশি হয় না, তাও আমার গাছে কিন্তু ঠিকঠাকভাবেই ফুলগুলো ফুটতে থাকে। এই বিভিন্ন সময় যখন বর্ষার জল এই গাছে পড়ে তখনই কিন্তু ফুলের কমতি ঘটতে থাকে। এর আগে আমি গাছে খাবার দিয়েছিলাম ফুলের জন্য, কিন্তু সবসময় তো এই Adenium গাছে খাবার দেওয়া ঠিক নয়। Adenium গাছে যদি ঠিকঠাকভাবে একটু পরিচর্যা করা হয় তাহলেই কিন্তু গাছে ভরে ভরে ফুল দেবে। কিন্তু এই বছরটায় যেহেতু অতিরিক্ত বর্ষা, সেহেতু কিন্তু প্রত্যেক বাগানেরই ফুলের কিন্তু একটু কমতি দেখা দিচ্ছে। যাদের কিন্তু ফুল হচ্ছে হচ্ছে, এটা আমি অস্বীকার করব না, অনেকেরই বাগানে অনেক অঝরে ফুল হচ্ছে, কিন্তু অনেকেরই কিন্তু খাবার দেওয়া সত্ত্বেও গাছে ফুলের প্রবলেম দেখা দিচ্ছে শুধুমাত্র এই ওয়েদারের জন্য। এই ওয়েদারকে মাথায় রেখে আপনাদেরকে গাছকে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। গাছের যে জলের ব্যাপারটি সেটা একটু বুঝে শুনে দিতে হবে। গাছের কডেক্সের উপর আপনাদের লক্ষ্য রাখতে হবে এবং মাসে অন্তত তিনবার না হলেও দুবার হলেও আপনাদেরকে ফাঙ্গিসাইডের স্প্রে করতে হবে, যাতে কোনো ফাঙ্গাসের অ্যাটাক না লাগে। দেখুন, সিঙ্গেল পেটালের যে Adenium অনেকগুলো ফুটে আছে, এর আগে অনেক ফুটে নষ্ট হয়ে গেছে, ঝরে গেছে, গাছ ভর্তি ভর্তি হয়ে ফুল দিয়েছিল। কিন্তু সিঙ্গেল পেটাল আর ডবল পেটালের মধ্যে একটু তফাৎ আছে। ডবল পেটাল যে সমস্ত ফুলগুলো হয় একটু সংখ্যায় কম হয়, আবার যদি এই ভেজা স্যাঁতস্যাঁতে ওয়েদার হয় সে তো আর দেখতেই নেই, অনেক কমে যাবে। তার সত্ত্বেও কীভাবে ফুল আসছে দেখুন। গাছের গোড়ায় যদি সঠিকভাবে খাবার দিই, যদি ফুল আনার জন্য বারবার পরিচর্যা করি, সেক্ষেত্রে কিন্তু গাছের হিতে বিপরীত হবে। বারবার রাসায়নিক সার, বারবার গোড়া খোঁচানো, এটা Adenium খুব একটা পছন্দ করে না। Adenium কঠোর রৌদ্র, Adenium কম জল এবং একটু কঠোর পরিবেশকে এ পছন্দ করে। যত কঠোর পরিবেশ আসবে, যত অযত্ন পাবে, ততই কিন্তু এই গাছে ভরে ভরে ফুল আসবে। এই গাছ জল খুব একটা পছন্দ করে না, যেহেতু এই গাছগুলো হচ্ছে মরুভূমির গাছ।
সেহেতু আপনাকে এই সময়টা, বিশেষ করে এই বর্ষা শেষে যখন শীতের আগমন ঘটছে এবং গাছে এই রকম ফুল ফুটে আছে, তখন আপনাদের কিন্তু মেপে জল দিতে হবে। দু একদিন ছাড়া জল দিন এবং ভালো করে বুঝে জল দিন। গোড়া ভিজে থাকার পরেও আপনারা কিন্তু একদমই জল দেবেন না, এতে কিন্তু খুব একটা গাছের গ্রোথ হবে না এবং গাছের যে কন্ডিশান এবং যে ফুল কুঁড়ি আসার যে কন্ডিশান সেটা আস্তে আস্তে কমতে থাকবে। আর যে সমস্ত বাগানিদের গাছে ফুল একদমই আসছে না, তারা কি করতে পারবেন? দেখুন, তাদেরকে আমি একটা ট্রিক্স দিয়েছিলাম। কি ট্রিক্স দিয়েছিলাম? লাল পটাশ সামান্য পরিমাণ নেবেন, একটা ধরুন 5 ইঞ্চি টবে বসানো আছে, তাহলে ধরে নিন হাফ চামচ থেকে একটু বেশি লাল পটাশ নেবেন। তারপরে নেবেন আপনি যে ফসফেট সার হয় তার হাফ চামচের একটু বেশি নেবেন। আর কি নেবেন, আপনাদের যে এপসম সল্ট হয় সেই এপসম সল্ট খানিকটা পরিমাণ নেবেন। নিয়ে সুন্দরভাবে মিশিয়ে গোড়াটাকে খুঁচিয়ে ভালো করে এই গাছের গোড়ায় দেবেন। দেখুন, আমার যে গাছের গোড়াগুলো আছে, দেখুন শিকড় একদম ভর্তি হয়ে গেছে। আমি আবার এই যে ফেব্রুয়ারির শেষে মার্চ করে আমি এই গাছগুলোকে আমি কাটাই ছাঁটাই করব, প্রুনিং করব এবং রিপোর্টিং করব। তখন এই শিকড়গুলোকে বাদ দিয়ে দেবো। কিন্তু এই যে শিকড়গুলো উঠে আছে, জ্যাম হয়ে আছে টবের মাটিটা, খোঁচাতে গেলেই কী হবে, এখান থেকে ফাঙ্গাসের সৃষ্টি হবে। সেই কারণে আপনাদের কিন্তু গোড়ার মাটিতেও ফাঙ্গিসাইডের ব্যবহার করতে হবে, যাতে গোড়া পচন না হয় এবং সমগ্র গাছটা যেন ঠিকঠাক থাকে। তাহলে এই যে আমি সারটা বললাম, খুব সাধারণ বললাম, এটা প্রত্যেকের কাছেই প্রায় আছে। এটা দিয়ে দেখবেন যে ফুল কুঁড়ি আসার যে প্রবণতা সেটা অনেকটা বেড়ে যাবে। এই যে গোড়ায় সারটা প্রয়োগ করলাম, এর ঠিক 3 থেকে 4 দিন পরে আপনারা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট একটু হালকাভাবে স্প্রে করে দেবেন গাছে। তখন দেখবেন গাছের রূপ আলাদা হয়ে যাবে এবং বেশ কিছুদিনের মধ্যেই প্রত্যেকটা ডগায় ডগায় কুঁড়ি চলে আসবে। এই সামান্য পরিচর্যা করলেই কিন্তু আপনাদের গাছে তুলনামূলক বেশি ফুল পেতে থাকবেন। একেবারে যে অঝোরে ঝাঁকে ঝাঁকে ফুল আসবে এরকমটা আমি বলবো না, কিন্তু যে না হবার সমস্যা হচ্ছিল ফুলের সেটা আর হবে না। এই এখন কিন্তু ফুল ফুটবে, আবার বেশ কিছুদিন পরে গাছের যে পাতাগুলো দেখছেন এত হয়ে আছে, এগুলো সমস্ত ঝরে পড়ে যাবে, গাছ একা দাঁড়িয়ে থাকবে, কারণ সেই সময় গাছ শীত ঘুমে যাবে। শীত ঘুম শেষ হলেই সেই ফেব্রুয়ারি শেষ করে যখন গরমের দক্ষিণের হাওয়া পড়বে তখন গাছ আবার জাগবে। সেই সময় গাছকে রিপোর্টিং করে মাটি পাল্টে কাটাই ছাঁটাই করে গাছকে আবার বসাতে হবে। তখন আবার গাছ নতুন রূপে আসবে, নতুনভাবে তখন পরিচর্যা করতে হবে। এই সমস্ত ছোট্ট ছোট্ট পরিচর্যা করলেই কিন্তু আপনাদের গাছে ডবল পেটাল হোক আর সিঙ্গেল পেটাল হোক, এইভাবেই শোভা দেবে, এইভাবেই গাছে ফুল ফুটবে। তাহলে বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে আমি Adenium সম্পর্কিত কতগুলো তথ্য দিলাম, কতগুলো কথা বললাম, আমি আমার অভিজ্ঞতাটি আপনাদেরকে জানালাম। আপনাদের কি অভিজ্ঞতা আছে Adenium গাছ সম্পর্কিত, সেই তথ্যগুলো আপনি আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়াও যদি এই ভিডিওটি আপনার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনি যদি আমার ছাদ বাগান চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এতক্ষণ ধরে মূল্যবান সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপাতত আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ততক্ষণে আপনি খুব ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন আর ছাদ বাগানের গাছগুলোকে সবুজ সতেজ রাখবেন। এর পরবর্তী সময় আসছে বোগেনভিলিয়ার সময়। বোগেনভিলিয়ার সিজনে কীভাবে বোগেনভিলিয়া গাছগুলোকে পরিচর্যা করতে হবে, কোন কোন খাবার দিলে গাছে ঝাঁকে ঝাঁকে ফুল আসবে, সেই সমস্ত তথ্য নিয়ে ভিডিও বেশ কিছুদিনের মধ্যেই আসতে থাকবে। তাই জন্য দয়া করে আমার চ্যানেলটিতে স্টে করুন, সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন। ধন্যবাদ।